কারো পরীক্ষার হলের দূরত্ব কুড়ি কিলোমিটার, কারো তিরিশ কিলোমিটার, তাদেরকে সকালে উঠে আসতে হবে।
ওরা চাইছে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, এবং ধ্বংস করে দিলে কি হবে, Protest করার মতো মানসিকতা শিক্ষারা পাবে না।
টাইম বলা হয়েছে, তারা ঠিক মতো টাইমে এসে কী করে পৌঁছাবে? তাদের কি সেই মতো কি সুবিধা দেওয়া হবে? ভেহিকেলের সুবিধা দেওয়া হবে? আসার বন্দোবস্ত করা হবে? ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে ছাত্রছাত্রীরা। ওনারা মানে প্র্যাকটিক্যাল ব্যাপারটা, বাস্তবতাকে না বুঝে সিদ্ধান্তটা নিয়েছেন হঠাৎ করে। কেননা অনেক বাচ্চা আছে আমাদের এখানে যারা প্রত্যন্ত গ্রাম থেকে আসে, তাদের নটায় রিপোর্টিং টাইম বলা হয়েছে, তারা ঠিক মতো টাইমে এসে কী করে পৌঁছাবে? তাদের কি সেই মতো কি সুবিধা দেওয়া হবে? ভেহিকেলের সুবিধা দেওয়া হবে? আসার বন্দোবস্ত করা হবে? একে তো তিন চার সপ্তাহ এগিয়ে নিয়ে আসা হয়েছে, সকালবেলা যে বাচ্চারা কিছুটা সময় পাবে পড়ার দেখার, সেই সময়টুকু, সেই সুযোগটুকুও কেড়ে নেওয়া হলো। বাচ্চাদের গার্ডিয়ানদের তো ভীষণ অসুবিধা হবে তাদেরকে নিয়ে এসে ঠিকমতো পৌঁছানো। আমাদের টিচারদের ভীষণ অসুবিধা হবে ঠিকমতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো। সব সময় আমরা অনেকেই দূর থেকে যাতায়াত করি, ট্রেনে বাসে যাতায়াত করি, তা আমাদের ক্ষেত্রে অসুবিধা হবে, ভীষণই অসুবিধার মধ্যে পড়বো, সবাই পড়বো, টিচার স্টুডেন্ট সবাই পড়বো।
পাশাপাশি আর একটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে যে এক ঘন্টা আগে পরীক্ষার হল কেন্দ্রে ঢুকে যেতে হবে, যেটা আগে হয়তো আধ ঘন্টা বা পনেরো মিনিট আগে থাকতো, সেটা এক ঘন্টা আগে ঢুকে যেতে হবে।
হুম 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 সেটা এখন ওনারা কী ভেবে করেছেন জানি না। এতদিন তো কোনো অসুবিধা হয়নি, এতদিন তো আমরা পরীক্ষা চালিয়েছি, বাচ্চারাও পরীক্ষা দিয়েছে, কারো কারোর কোনো অসুবিধা হয়নি। এখন ওনারা কী ভাবছেন, কিসের জন্য বলছেন, সেটা ওনারাই ভালো বুঝবেন। ঠান্ডা ঘরে বসে অনেক কিছুই ভাবা যায়।
ছাত্রছাত্রীদের তো জীবন শেষ করে দিচ্ছে, চাকরি বাকরি নেই, সব দেখবেন বসে আছে আশেপাশে। কারণ যারা পরীক্ষা দিচ্ছে এক ঘন্টা দেরিতে বা এক ঘন্টা আগে, পুরো ব্যাপারটা হসপচ করে TMC চাইছে এরাও যাতে প্রতিবাদ করার মতো সাহস বা শক্তি এদের না হয়, কারণ করলেই ওর চেয়ারটা টলমল করবে, সোজা কথা। এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎও ওই যারা বসে আছে এখানে নশো দিন এক হাজার দিন, ওদের থেকে অবস্থা খারাপ হবে। চাকরি বাকরির তো কোনো ব্যাপারই নেই, আর কলকারখানা তো বুঝতেই পারছেন, লাল বাতি ছিল সব ওয়েস্ট বেঙ্গলে জিরো হয়ে গেছে। বেঙ্গলে তো জায়গা পাবেই না, পরিয়ারি শ্রমিকের মতো বাংলার বাইরে গিয়ে আসাম বিহারে গিয়ে লেবারগিরি করতে হবে, গ্র্যাজুয়েশন হলেও করতে হবে। কারণ হচ্ছে যার নিজের ঘরে জায়গা নেই, যার নিজের ঘরে স্কোপ নেই, নিজের নেতারা যাতে এইভাবে একটা অপরিণামদর্শী একটা প্ল্যান করে ছাত্রদের ভবিষ্যৎটাকে বারোটা বাজাচ্ছে, কারণ ওদের ভবিষ্যৎটা কী হবে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, পুরো পরিষ্কার অন্ধকার এদের ভবিষ্যৎ।
এই যে এক ঘন্টা আগে পরীক্ষার হলে ঢুকতে হচ্ছে, সেক্ষেত্রে কত অসুবিধা হয় মনে হয়?
ও একই অসুবিধা হবে, ওরা চাইছে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, এবং ধ্বংস করে দিলে কী হবে, Protest করার মতো মানসিকতা শিক্ষারা পাবে না, অটোমেটিক্যালি সেই মূর্খের মতো হবে। হয়তো সার্টিফিকেট থাকবে গ্র্যাজুয়েট, বিকম এমকম, কিন্তু প্র্যাকটিক্যালি গিয়ে দেখা যাবে এদের আসল যোগ্যতা হচ্ছে লেবার, কিছুদিন আগে আমরা একটা আপনার মিডিয়া একটা মিডিয়া দেখেছি, সে টিচার, কিন্তু পরের দিন তাকে ধরেছে সে মাটি কাটছে। আমি মিডিয়াটার নাম বলছি না, আপনারা ভালো জানেন সেই ছবিটা কোথায় দেখেছেন। সে টিচার ছিল, তাকে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্ন করলে সে বলতো কালকে বলবো পরশু বলবো, আসলে উত্তরটাও জানে না। ও হয় টাকা দিয়ে ঢুকেছে, নয় কোনো নেতার চামচা বা শালা শালি এসব ছিল, আসল শিক্ষাটাও ছিল না, যার জন্য টিচার হয়েছিল, কিন্তু ওর অ্যাকচুয়ালি যোগ্যতা হচ্ছে লেবার। পরের দিন দেখিয়েছে মিডিয়ায় সে মাটি কাটছে। আপনারা ভালো জানেন কোন চ্যানেলে দেখিয়েছে এটা।
যথেষ্ট ক্ষতি হবে, ওরা তো সেভাবে প্রিপারেশন ছিল না, একটা হট করে একটা ডিসিশন চাপিয়ে দেওয়া হলো। একটা সার্টেন টাইমে আসা, দু ঘন্টার আগে একটা প্রথম পরীক্ষা দু ঘন্টার আগে চলে আসতে হয়েছে, হট করে একটা সিদ্ধান্ত বদল হয়ে গেল। বলতে পারবো না ওনারা কী ভেবে এই সিদ্ধান্তটা নিলেন। গার্জেনদেরও অসুবিধা হবে, আমরা যারা টিচার, যারা দূর থেকে যারা যায় তাদেরও অসুবিধা হবে। অনেকে আছে অনেক দূর থেকে গিয়ে নটা সাড়ে নটার মধ্যে হয়তো স্কুলে গিয়ে তারা পৌঁছান, বা দশটার মধ্যে ঢোকাটাই টাফ হয়ে যায়। সেক্ষেত্রে এতটা আগে গিয়ে পৌঁছানো, হট করে এরকম সিদ্ধান্ত নেওয়া বুঝে উঠতে পারছি না।
আর একটা বিষয়।
আসলে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে গিয়ে বাচ্চাদের যে মেন্টাল প্রিপারেশানের দরকার থাকে, সেক্ষেত্রে এটা একটা বড় আঘাত বলেই মনে করছি। বাচ্চারা দূর দূর থেকে বহু কষ্টে পরীক্ষা কেন্দ্রে পৌঁছায়, অত সকালবেলায় সেক্ষেত্রে পৌঁছানো খুব সমস্যা হবে। এমনিতেই যানজটের কারণে ওই যে আগের যে সূচি ছিল সময়সূচি, তাতেও সমস্যা হয়েছে, আর এবারে দু ঘন্টা এগিয়ে নেওয়ার জন্য আরও ভীষণ অসুবিধা হবে। তাছাড়া ওই ছাত্রদের মেন্টাল প্রিপারেশানের ক্ষেত্রে একটা সমস্যা হবে। একে তো দু ঘন্টা এগিয়েছে, তারপরে আবার এক ঘন্টা আগে ঢুকতে হবে পরীক্ষা কেন্দ্রে, তারপরে পরীক্ষা হবে। এটা ছাত্রদের ক্ষেত্রে খুবই বিরক্তিকর প্রশ্ন হবে।
ক্ষতি বলতে যে আগে বারোটা থেকে পরীক্ষা হতো, মাধ্যমিক পরীক্ষার্থীরা সকালে একটা রিভিশন দিয়ে যেত। এরপর আর একটা ইস্যু হচ্ছে যারা প্রত্যন্ত অঞ্চলের পরীক্ষার্থী, তাদের পক্ষে যেখানে সেন্টার সেখানে পৌঁছানো ওই টাইমের মধ্যে অসুবিধা হবে। হচ্ছে মহারানীর ফতেহা চলছে, মানে উনি যা সিদ্ধান্ত নিচ্ছেন তাই। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে যে ওই যে প্রত্যন্ত অঞ্চলের পরীক্ষার্থীরা আসছে, তারা যদি সাড়ে আটটার মধ্যে ঢুকতে হয়, তাদের কারো পরীক্ষার হলের দূরত্ব কুড়ি কিলোমিটার, কারো তিরিশ কিলোমিটার, তাদেরকে সকালে উঠে আসতে হবে। এরপর তারা খেয়ে আসবে, কি করে রান্না করবে বাড়ির লোক, সেগুলো হচ্ছে ইস্যু।
গাড়ি আগের থেকে ভাড়া করে অ্যারেঞ্জ করা ছিল, তাকে টাইম বলা ছিল যে এই এইরকম টাইমেই যাব। ও সকালে উঠে সেই গাড়িকে আবার হয়তো তার সকালে কিছু একটা ভাড়া ধরা ছিল, হয়তো একটা কোনো প্লে স্কুলে সে গাড়ি নিয়ে যায়, তারপর পরীক্ষার্থীদেরকে নিয়ে যেতে হওয়ার পর তাহলে ওই টাইমটা দু ঘন্টা এগিয়ে যাওয়ার ফলে ওদের একটা খুব ভালোই অসুবিধা হবে আর কি, বিশেষ করে সেন্টারে পৌঁছাতে। দেখুন, বাচ্চারা জীবনের প্রথম একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষা। ওদের মধ্যে এইরকমই একটা ভয় কাজ করে। এতদিন পর্যন্ত পরীক্ষার জাস্ট হয়তো পনেরো কুড়ি মিনিট আগে পর্যন্ত টাইম দেওয়া ছিল, এরপর এক ঘন্টা আগে ঢোকা মানে ওদের মনে একটা ভীতিরও সঞ্চার হচ্ছে যে আমাদেরকে কেন এত তাড়াতাড়ি ঢুকিয়ে দিচ্ছে। যে ব্যবস্থাটা ধরুন ওই হয়তো অনলাইনে যে ফোন টোনের মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস হবে ইত্যাদি কারণবশত হয়তো ওদেরকে একটু সার্চ করার জন্য টাইমটা নিয়েছে, কিন্তু অতটা টাইম এগিয়ে না দিলেই ভালো হতো।